হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আমরা চলে যাচ্ছি আজকে নতুন ভিডিও বানানোর জন্য। তো আমরা চলে যাচ্ছি একটি পার্কে। তো আমরা কি কি দেখবো সেটা দেখাবো। তো আমরা হচ্ছে নতুন ব্লগিং শুরু করছি, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্লগ। তো সবাই আমাদের সাথে থাকুন। Guys, আমরা কিন্তু এখানে ছয়জন যাচ্ছি ঘুরতে। তো আমরা কিন্তু আছি হচ্ছে যাই চৌধুরীহাট ফতেহাবাদের ভিতরে। তো আমরা এখানে ঘুরতে যাচ্ছি, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন যারা আশেপাশে আছেন তারা। তো আমরা এখানে ব্লগ করতে যাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকুন।
না রে।
তো গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশ। তো এখানে কিন্তু আশেপাশে গাছ গাছলা অনেক কিছুই আছে জঙ্গলের মতো। আপনারা চাইলে এখানে কিন্তু ঘুরতে আসতে পারেন, যাদের গার্লফ্রেন্ড আছে তারা কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু অস্ত যাচ্ছে, সূর্যটা কিন্তু খুবই সুন্দর লাগে।
অফার মানুষের
সবাই কিন্তু যে যার যার মতো ভিডিও বানায় দেখতে পাচ্ছেন। একজনে কিন্তু আতরি ফতেক নিয়ে কিন্তু ফান করতেছে। এখানে কিন্তু পাঙ্গাস মাছের চাষ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাশে পুকুর, এই পুকুরে কিন্তু পাঙ্গাস মাছের চাষ করা হয়। এবং হচ্ছে পাশে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, এখানে কিন্তু অনেক কিছুই চাষ করা হয়। তো
এ লাসেল ভাই, ওই নিমুট গা কেদা ঠিক করে দি।
হ্যাঁ, লিমোট লিমোট কেন ঠিক করতে যায় না, লিমোট অফ হয়ে যায়, অটোমেটিক অফ হয়ে যায়, লিমোট কাম করে না।
এ কেদা ঠিক করে দিন, ওই চালু আছে তো।
এ মুখের
ঠিক আছে,
ঠিক আছে,
গহিম বাগান নিয়ে দেখেন,
আমাদের
সিগারেট প্যাকেট আছে নি
আমাদের গহিম বাগান দেখেন,
মুসো কই?
আপনার লেগে হাতে লাগালা।
আমাদের মুসো আছে সবার পিছনে, না আমার পাশে।
আমি পিছে নাই।
আমাদের ভিতরে করিম ভাই না,
আরে কে পিছনে আছে করিম সাহেব, যে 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 যার যার মতো কিন্তু ভিডিও করতেছে।
আমি ব্লগার মতো না,
অবশ্যই গাইস, আমরা কিন্তু এখানে চলে আসলাম। এখানে কিন্তু পাশে কিন্তু কবরস্থান দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ঘুরে যাচ্ছি, আমরা সহজে শর্টকাটে যাইতেছি, যার কারণে হচ্ছে যে আমরা পাহাড়ের ভিতরে জঙ্গলের ভিতরে দিয়ে যাচ্ছি। এবং হচ্ছে যে যদি আপনারা আসতে চান তাহলে ঘুরে আসতে পারেন মেন রোডে দিয়ে। আমরা ঘুরে যাচ্ছি না, আমরা পাহাড়ের জঙ্গলের ভিতরে দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু কবর এবং হচ্ছে পাহাড় জঙ্গল।
এটা আছে কত বড় কথা ফেললাম না, কত বড় দেখো এটা না মানে কোনো গাদা খাতে বলবো এদের আই দেন বলে ডুলি দেখে দে এ কোকাই ভিডিও করছে মাগের আমার ফোন নিয়ে নিল মোরা খাই রে কোকাই তো নড়ে গোতাই লাগাতে কিন্তু বড় বড় আনি আনি খাই।
তো গাইস, আমরা কিন্তু চলে আসলাম ঘুরতে আম বাগানে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আশেপাশে সব কিন্তু আম বাগান। তো আপনারা কিন্তু চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে, মানুষ এখন কমে গেছে কারণ সন্ধ্যা হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু আম বাগান। তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। হ্যাঁ,
করেন ক্যামেরা এই
আমরা এখান থেকে গাছের উপর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন
যদি পরে তাহলে টমাস
গাছের উপর দিয়ে যাচ্ছি।
ঘুরতে টেকনোলজি।
টেকনোলজিয়া, টেকনোলজিয়া, ওইটা একদম টেকনোলজিয়া।
বাগান যেদিকে আমগো এদিকে এত লম্বা ভিডিও।
গাইস, আপনাদের যা দেখাচ্ছি এখান থেকে হচ্ছে আম বাগান। এখানে কিন্তু চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন। আমাদের আজকের ব্লগটা কেমন লাগছে সবাই জানাবেন, সবাই কমেন্ট করেন ব্লগটা কেমন লাগছে। এবং এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্লগ। ওকে বাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।
আপনার কথাগুলো সেখানে যায়।